আলাইকুম আমন্তন সংবাদ সারা দেশে আবার একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট নিয়ে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগে জানবো সংবাদ ছিল নাম তবে এরপর থাকছে বিস্তারিত আমার কাছে যতটুকু এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের ষোলো জন এবং এনসিপির নয় জন এরা সবাই ইস্তিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকিটও করা আছে যে কোনো মুহূর্তেও ভেঙে যেতে পারে সুতরাং সবাই চোখ কান খোলা রাখুন ইনুসের বিকৃত শেষ ইনু সর্বোচ্চ অল্প কয়েকদিন আছে অল্প সময়ের মধ্যে ইউনুসের বিদায় হবে সারা পৃথিবীর কূটনৈতিক মহল বলছে শেখ হাসিনার দেশে ফেরার শুধুমাত্র সময়ের অপেক্ষা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই কমিশনের প্রধানকে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নির্বাচনে যোগ দিতে আওয়ামী লীগের জন্য আর কোনো বাধা নেই এটা আওয়ামী লীগের বিরোধীরা জানে বলেই পালাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে এবং ইউনুস নির্বাচন অব্দি করতে পারবে না এটুকু নিশ্চয়তা আমি আপনাদেরকে দিচ্ছি এবং ইউনুস চলে যাওয়ার সময় কোন কাকপখিও তেল পাবে না বিশেষ করে এনসিপি ইউনুস পালাবে চলে যাবে যাই বলেন না কেন ইউনুস চলে যাওয়ার সময় কাক আচ্ছা এই মুহূর্তে খবর আছে যে উপদেষ্টা পরিষদের 16 জন ইন টোটাল 16 জন তার মধ্যে নুনুস সরকারে ত উন্নকতা যাবেন নুনুস উন্নকতা যাবেন বাকি 16 জন এবং এনসিপির এর 9 জন এনসিপি এর জন এবং বাকি 16 জন সহ এরা সবাই কিসতিমুরের রেসিডেন্সি কার্ড অলরেডি পেয়ে গেছেন এবং টিকেটও করা আছে এবং ইস্তিমুরের সবচেয়ে মজার বিষয়টা কি জানেন ইস্তিমুরে বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ টাকা কেউ ইনভেস্ট করলে তাকেই রেসিডেন্স পারমিট দিচ্ছে সুতরাং সে দেশের রাষ্ট্রপতি যেহেতু আমাদের নুনুসের বন্ধু সেই হিসাবে ইন টোটাল বাংলাদেশ থেকে পঁয়ত্রিশ জনের জন্য রেসিডেন্স পারমিট মানে পারমানেন্ট রেসিডেন্স পারমিট পাসপোর্ট না পারমানেন্ট রেসিডেন্স ওনার থাকবেন খাবেন ঘুরবেন বিভিন্ন দেশেও যাবেন কোনো সমস্যা নেই নর্মাল প্রোটেকশন এটাকে আপনার এই ইউরোপ এবং আমেরিকাতে রাজনৈতিক প্রোটেকশন না এটাকে মানে সেফ প্রোটেকশন বলা হয় তো সেই সেফ প্রোটেকশনের জন্য ওনারা প্রায় সেভেন্টি মিলিয়ন ডলার অলরেডি ইনভেস্ট করেছেন এই তেত্রিশ জন এবং ওনাদেরকে সেখানেই গিয়ে থাকতে পারবেন এই সেফ এক্সিটের ব্যাপারটা হচ্ছে যে ওনারা নাকি অল্প দিন গত এক সপ্তাহের ভিতরে বিএনপির তিনজন নেতা এবং খালেদা জিয়ার সাথে গোপন বৈঠক করেছেন যে ওনারা যে কোনো ভাবে একটা ইলেকশন যদি দিতে পারেন ইলেকশনটা দিয়ে ক্ষমতাটা বিএনপির হাতে বুঝিয়ে দেবেন এবং যেদিন ইলেকশন হবেন ইলেকশনের একদিকে রেজাল্ট ঘোষণা হতে থাকবে অন্যদিকে ওনারা একে একে সবাই সেফ এক্সিট নিয়ে পালিয়ে যাবেন তো ওনাদের জন্য ওনারা ডিমান্ড করেছেন তিনটা জিনিস যে ইনুস সাহেব যেটা ডিমান্ড করেছেন সেটা হচ্ছে যে গ্রামীণ ব্যাংক বা গ্রামীণের কোনো প্রতিষ্ঠানের উপরে কোনো মামলা করা যাবে না কোনো চাকরি করা যাবে না বা বন্ধ করা যাবে না প্রথম শর্ত দ্বিতীয় শর্ত এই উপদেষ্টা পরিষদ এবং আপনার এই জুলাই আগস্টের সন্ত্রাসী যারা আছে তাদের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না এবং তৃতীয় শর্ত হচ্ছে যে তাদের পরিবার পরিজন যারা এখানে আছে তাদেরকে নিরাপত্তা দিতে হবে এখন নিরাপত্তা দিয়ে রাখতে হবে যাতে আপনার এই যে আওয়ামী লীগ সরকারের কে হটানোর পরে ওনারা আওয়ামী লীগের উপরে যে অত্যাচার অবিচার করেছে সেই রকম কিছু যাতে না করে এই তিনটা দাবি ওনাদের এবং এই তিনটা দাবি বিএনপি মেনে নেওয়ার কারণে ইনু সরকার এখন এই যে গতকাল আপনারা দেখেছেন যে ওনারা গণভোট আর ইলেকশন একসাথে দিয়েছে তার মানে হচ্ছে কি জানেন যে গণভোটে গণভোটে বিএনপি যদি ভোট হয় যদি ভোট হয় বিএনপি তো না ভোট করবেনি সুতরাং এই জুলাই সনদ পাশ হোক আর চাই না হোক যার নামে যায় ওনারা জামাত্র চায় না অমুক চায় না কিছু না বিএনপির উপর ভরসা যে ওনারা মনে করছে যে বিএনপি ইলেকশনে জিতে ক্ষমতায় যাবে সুতরাং বিএনপি যাতে ওনাদের এই সেফ এক্সিট গুলো নজর রাখে এবং আলমগীর এবং তারেক জিয়া তিনিও নাকি এই ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট ওকে করেছেন এবং এর ভিতরে আপনার একটা জিনিস খেয়াল করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী অনেকদিন যাবৎ কিছু বলেন না কারণ এই পুরো কাহিনীতে আমির খসরু মাহমুদ চৌধুরী উনিও সহযোগিতা করেছেন সরকার সুতরাং ওনাদের এখন সেই হচ্ছেন যে ইস্তিমুর এখন আপনারা প্রশ্ন করতে এত দেশ থাকতে ইস্তিমুর কেন কারণ ওনারা নাকি চিন্তা করে দেখছেন পৃথিবীর যেখানেই যাক সেখানে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ শ্রমিক লীগ কোন না কোন সংকট আছে বাঙালি আছে এবং শুধু আওয়ামী লীগ না বাঙালি পাইলেই ওনাদের যে কোনো জায়গায় রাস্তাঘাটে পিটবে ইউরোপের কোথায় যাব ইউরোপে গেলে তো ওনাদের বন্দুক নিয়ে নিয়ে সারাক্ষণ পুলিশ ওনাদের গাড়ি দিলা রাস্তাঘাটে খাইতেই বাড়িতে ওখানে হোটেলের ভিতরে পিট দিবে রাস্তাতে থাকায় চলাই দিবে আমেরিকাতে সেম অবস্থা ইংল্যান্ডে তো আরো খারাপ অবস্থা মিডিল ইস্টো দুই চার পাঁচ দিন থাকতে পারে কিন্তু মিডিল ইস্টের জীবন কি জীবন থাকতে পারবে না সেখানেও বাইক খেতে পারে এইসব কারণে ইস্তিমুর ইস্তিমুর যেহেতু বাঙালি নেই একদম স্বল্প মনে কিছু আছে কোনো বাঙালি নেই ঝামেলা নেই সুতরাং ওনারাটি মিলিয়ন ডলার ইনভেস্ট করার পরে ওই দেশে আপনার এনাদেরকে তো রাষ্ট্রীয় নিরাপত্তায় দেওয়া হবে আর যেহেতু রাষ্ট্রপতি নুনুসের ওনারা সকলে ইস্তিমোর যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিও লিখে রাখেন এবং এই ঘটনাটা ওনারা যে বিএনপির সাথে করেছেন জানবেন নির্বাচন হবে আর যদি নির্বাচন না হয় কারণ ওনাদের সন্দেহ আছে এখন ওনারা বুঝতে পারছেন আওয়ামী বিহীন ওনারা নির্বাচন দিতে না কারণ যেভাবে ইন্টারন্যাশনাল মিডিয়াতে শেখ হাসিনা বক্তব আসছে ইন্টারন্যাশনাল মানবিকিকা সংস্থাগুলোকে যেভাবে ধরে রেখেছে এই সব কারণে ওনারা ভয়ে ভীত এবং আউমিলিগের ঢাকা এই 13 তারিখের লকডাউন যেভাবে মানুষ সফল করে দিয়েছে এবং 16 17 তারিখের টোটাল শাটডাউনও সফল করে দিবে এই ভয়ে ভীত হয়তো ওনারা ডিসেম্বরের আগে যে কোনো মুহূর্তেও ভেঙ্গে যেতে পারে সুতরাং সবাই চোককান খোলা রাখুন আমি আউমিলিগের ভাইবোন যারা আছেন তাদেরকে বলি এবং আম জনসাধারণ যারা আছেন সকলকে বলি ভয়ের দিন শেষ এবার পাল্টা খাতের সময় আমরা আর সামান্য ঝাকুনিতেই এই गवर्नमेंट পগার পার হয়ে যাবে তবে এই গভর্নমেন্টের অনেকে পালাতে পারলো অনেকে পালাতে পারবে না যারা পালাতে পারবেন না তাদের খবর বাংলার জনগণ নিবে এবং ইনুস বাহিনী ইনুস সাহেব নিজে ফ্রান্সে যোগাযোগ করেছিলেন যে ওনাকে সেই আগের মর্যাদা কিন্তু ফ্রান্স গভর্নমেন্ট রাজি হয়নি ইউরোপিয়ান গভর্নমেন্ট রাজি হয়নি তার কারণ হচ্ছে যে এদের সবার কাছে একটাই এখন যে ওই যে আপনার ইন্টারন্যাশনাল কোর্টে যেটা হেগে যে মামলাগুলো দায়ের হয়েছে এতে ইনুস বাহিনী ফেসে যাবেন আর যার কারণে কোনো গভর্নমেন্ট ওনাদেরকে ইউরোপিয়ান কোন গভর্নমেন্ট ওনাদেরকে নিরাপত্তা বা ওনাদেরকে আশ্রয় দিতে রাজি নন এবং যেহেতু ওনাদের গায়ের উপর ইসলামিক ট্যাগ লেগে গেছে সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠীর ট্যাগ লেগে গেছে সেটা আরো বিভৎস এবং এরপর আছে ইন্ডিয়ার র আর ইন্ডিয়ার যে বোমা হামলা সেটার পরে ইন্ডিয়ার র পৃথিবীর বিভিন্ন দেশে ধরবে রাশিয়ান কেজিবি বিভিন্ন দেশে ধরবে সব জায়গা থেকে বাঁচার জন্যই ওনাদের এখন সবচেয়ে নিরাপদ স্থান ইস্তিমুর এবং ইস্তিমুরে যাওয়ারই ওনারা সেফ একজিটের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে নিয়েছে সুতরাং এখন ইলেকশন হবে না এটা যেমন হান্ড্রেড পার্সেন্ট ডিসেম্বরের ভেতরে ইউনিস গভর্নমেন্ট পালাবে এটাও শিওর সারা পৃথিবীর কূটনৈতিক মহল বলছে শেখ হাসিনার দেশে ফেরা শুধুমাত্র সময়ের অপেক্ষা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার আগেই কমিশনের প্রধানকে ঘোষণা করতে হবে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হলো এবং নির্বাচনে যোগ দিতে আওয়ামী লীগের জন্য আর কোনো বাধা নেই হ্যাঁ এটা হবেই হতে বাধ্য মোহাম্মদ ইউনুসের সরকারের ক্ষমতা নেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখে এবং নিষিদ্ধ আওয়ামী লীগকে করে তারা নির্বাচনের ব্যবস্থা করে এক তো চাপ তার উপর আওয়ামী লীগের দল হিসেবে চাপ এই চাপের একেবারে হাতে গরম প্রমাণ গত তেরোই নভেম্বরের লকডাউন প্রত্যাশার চেয়ে অনেক অনেক বেশি সফল এই লকডাউন একেবারে ফাঁস হয়ে বসছে ইউনুসের গলায় ইউনুসের পায়ের নিচে যে শক্ত একটা বস্তু একটা অবলম্বন ছিল এতদিন যার উপর সিলিং এর দড়ি বেঁধে নিচে ঝুলেছিলেন কিন্তু পায়ের নিচে ওই শক্ত জায়গাটা ছিল বলে এতদিন তার গলায় ফাঁস চেপে বসে নি তার জন্য তিনি বেঁচে আছেন বুঝতেই পারছেন এই তলার অবলম্বনটি হচ্ছে আমেরিকা এবং এইটার জন্যেই তো আমেরিকার জন্যই তিনি বেঁচে আছেন কিন্তু পায়ের তলার এই অবলম্বনটি ক্রমশই সরে গেছে আর একেবারে সরে গেলে শ্বাস বন্ধ তো হবেই ফলে মৃত্যু ছাড়া ইউনুসের সামনে আর কোনো পথ নেই শেখ হাসিনা দেশে ফিরে এবং ক্ষমতায় ফিরে ইউনুসের সব অপরাধের যে বিচার করবেন বলাই বা তিনি আগে থেকে নিজেকে এবং নিজের সাঙ্গ পাঙ্গদের ইন্ডেমনিটি দিয়ে রেখেছেন বটে তবে সে সব কোনো কাজে আসবে না এখানে একটা প্রশ্ন স্বাভাবিকভাবে ওঠে যে দেশে না হয় ফিরলেন শেখ হাসিনা কিন্তু দেশে ফিরলেই তো ক্ষমতায় ফেরা হয় না আর ক্ষমতায় না বসতে পারলে ইউনুসের বিচার কিভাবে করবেন তিনি তাহলে প্রশ্ন ক্ষমতায় কিভাবে ফিরবেন কিভাবে ফিরবেন ও কবে ফিরবেন সেই প্রশ্নের জবাব পেতে আমরা চোখ রাখবো একটা বিশেষ খবরের দিকে বেশ কিছুদিন ধরে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে দেশ ছাড়তে চাইছেন এটা কোনো গোপন খবর নেই আর এমনকি ইউনুসের নিজের দল এনসিপির আহ্বায়ক নাইদ ইসলাম পর্যন্ত নিজের সাংবাদিকদের ডেকে বলেছেন যে বেশ কয়েকজন উপদেষ্টা পালাতে পালাতে চাইছেন তাদের নাম তার কাছে আছে এবং সে নামগুলো তিনি ফাঁস করে দেবেন যথাসময়ে একবার ভাবুন তো কেন এ কথা বলে বললেন নাইদ ইসলাম যদি ইউনুস সরকারের সামনে কোনো বিপদ না থাকে যদি এতদিন যেভাবে লুটে পুটে খেয়েছে উপদেষ্টারা সেই পরিস্থিতি যদি বহাল থাকে তাহলে কেন পালাবার কথা সেই ভাবনা আসছে উপদেষ্টাদের মাথায় আওয়ামী লীগ নিষিদ্ধ তাদের নির্বাচনে দাঁড়াবার সম্ভাবনা নেই তাছাড়া দেশে আওয়ামী লীগের সমর্থক নেই এটাই তো তারা বলে আর তাহলে কাকে ভয় পাচ্ছেন ইউনুস ও তার কেলা চামুণ্ডারা তারা তো জামাতের ঘরের লোক এনসিপি তাদের নিজেদের দল আর বিএনপি জুলাই অভ্যুত্থানের অন্যতম তো বিএনপি গত বছরের অন্তর্বর্তী সরকারের সব পাপের অংশীদার তো তারাও ওই বত্রিশ নম্বর ভাঙায় সেই যে ভাঙার কাজে বিএনপিও তো জড়িত ছিল তাহলে বিএনপিকে কিসের ভয় বিএনপিকে এরা ভয় পাচ্ছে না কারণ এরা জানে আওয়ামী লীগকে ভোটের বাইরে রাখা যাবে না আওয়ামী লীগ ভোটের ময়দানে এলে ঝড়ের মুখে বাঁশ পাতার মতো উড়ে যাবে ইউনোস এনসিপি জামাত বিএনপি তেমন পরিস্থিতিতে বিএনপি জামাত এনসিপি জোট বেঁধে লড়াইতে নামতে পারে তবে তাতেও লাভ হবে না কেন হবে না কারণ ভারত আছে শেখ হাসিনার পাশে কিভাবে আছে কিভাবে মদত দেবে যেভাবে থাকলে ভোটের ময়দানে ভালো ফল করা যায় প্রতিদ্বন্দ্বিতায় থাকা যায় প্রতিদ্বন্দ্বিতায় জেতা যায় আর কিছু ভেঙে বলছি না এটা আওয়ামী লীগের বিরোধীরা জানে বলেই পালাবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে মার্কিন হাই হাইকমিশনের টেসি জ্যাকবসানের সঙ্গে কথা বলতে একের পর এক ছুটছেন তবে কাজ হচ্ছে না কোনো আশার আলো নেই এসব খবর পাচ্ছেন ইউনুস তিনি বুঝেছেন ট্রাম্পের প্রশাসন তাকে বলির পাঁঠা করতে চায় তারা ইউনুসকে দেশ ছাড়তে দেবে না এবং ভারতও দেবে না এখানে তাকে আটকে দেবে আর ইউনুস যত দেখছেন পালাবার পথ বন্ধ হচ্ছে তত বেসামাল হয়ে উল্টোপাল্টা বকতে শুরু করেছেন কদিন আগে ভারতের রক্ষামন্ত্রী রাজনাথ সিং কড়া গলায় ধমক বলেছেন ঠিকঠাক না চললে আমরা ব্যবস্থা নিতে পারি তবে চাইনা বাংলাদেশের বিরুদ্ধে এমন কড়া ব্যবস্থা নিতে একদিকে ভারতের হুমকি অন্যদিকে শেখ হাসিনার ফিরে আসা দুই সারাশি চাপে দিশে হারা ইউনুস বাঁচার রাস্তা একে একে বন্ধ হয়ে যাচ্ছে একে একে নিবিছে দেউটি পাপ বাপকেও ছাড়ে না আপনিও ছাড় পাবেন না মোহাম্মদ ইউনুস আগে আপনার পাশে দাঁড়াতো নোবেল জয়ীদের দল গত পনেরো মাসে যা করেছেন আপনি তাতে কেউ আর আপনার পাশে আসবে না দেখতে পাচ্ছেন শাটডাউনের পরে একের পর এক কর্মসূচি হবে এবং সে কর্মসূচি যমুনা তক গিয়ে পারে আপনারা যে কোনো মিছিল মিটিং ঢাকা শহরে করেননি তার কারণটি কি এটাই কি আপনাদের কৌশল ছিল দেখেন আমরা মিছিল করি দিয়ে বিষয়টি এমন আমরা মিছিল করেছি আমাদের নেতা কর্মীরা মিছিল করেছে তবে সে মিছিলের তো অবশ্যই আপনি যে কথা বললেন আমাদের কৌশল ছিল ওরা গ্রেপ্তার বিপিল নির্যাতন নিষ্ঠুরতা চালিয়ে যাচ্ছে কত প্রায় দেড় লক্ষ নেতা কর্মী আজকে কারাগারে আমরা কারাগারে যত যত সম্ভব আমরা এই কারাগারে কে অ্যাভয়েড করার জন্য আমরা অবশ্যই নির্দেশনা দিয়েছিলাম একটু গ্রেপ্তার এড়িয়ে চলার জন্য তবে শাটডাউনের পর গিয়ে প্রস্তাব আপনার দেবে এবং সে কর্মসূচি এখনই সব বলা যাবে না কিছু তো থাকবেই জাহের আর কিছু থাকবে পাতের আপনার কর্মীরা তো চায় শাটডাউনের পরে তারা বলছে যে লকডাউন হলো গিয়ে নমুনা এরপরে যমুনা তারা চায় মাস ফর যমুনা আমি দেবত পোষণ করছি আপনার সঙ্গে তারা এটা দিলে খুব খুশি হতো কিন্তু এই সাতডাউনটাও তারা খুশি হয়েছে এবং তারা নেমে পড়েছে এই দুই দিন কাল এবং পরশু দুই দিন প্রতিবাদ বিক্ষোভ এবং প্রতিরোধ এই কর্মসূচিকে সফল করার জন্য তারপরে সাতডাউন সফল করবে তারপরে তারপরে আমরা তৃতীয় ধাপের আমরা প্রজতি আমরা कसोলব ইনশাআল্লাহ তিন খন্ডাই আমরা আওয়ামী লীগের যখন মাঠে রাজনীতি আওয়ামী করে বিরোধী দলে থাকে আন্দোলন করে সেই আন্দোলনের স্ট্রাটেজি আমরা তো বুঝি দেখেছিও আগে বা আওয়ামী লীগ বারবারই দেখিয়েছে যে তারা বিরোধী দলে কতখানি শক্তিশালী তো সেখান থেকে একটা টাইমলাইন কি আমাদেরকে দিতে পারেন যে কতদিন নাগাদ এরকম আপনারা চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবেন বিভিন্ন গাছ কেটে ব্যারিকেড তৈরি করেছে আহ বিভিন্ন জায়গায় তারা প্রতিরোধ করে তুলেছে ঢাকার বাইরে একদম পুরো বাংলাদেশে তারা এই লকডাউনের জন্য মানে ঢাকাকে সত্যি সত্যি তারা আলাদা বিচ্ছিন্ন করে দিতে পেরেছে তাদের এই উদ্দীপনাটার মূল মন্ত্রটি কোথা থেকে এলো আচ্ছা সুলতান আমার খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন আমি এই প্রশ্নের পাশাপাশি আপনাকে প্রশ্ন রেখেই আমার কথা বলতে চাই ঢাকা কুবিলা মহাসড়ক এই মহাসড়কের একটি গার্লস স্কুলের মেয়েরা এসে রাস্তায় ব্যারিকেড দিয়ে স্লোগান দিচ্ছে তাদেরকে কারা উদ্বুদ্ধ করলেন একটি নবম শ্রেণীর ছাত্র শেষে বত্রিশ নম্বরে ঢুকেছে উড়াকৃতির নিদর্শন হিসেবে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে সে একটি ঈদে কেউ তাকে বলেছে না বলেনি তার বিবেক তাকে দিয়ে গিয়েছে আপনি বলেন ঢাকা ঢাকা এই যে হাইওয়েতে নিশ্চয়ই আপনি ছবি দেখেছেন কিনা আমি জানি না ছোট্ট ছোট্ট শিশুরা ঢাল এবং সুর্কি দিয়ে সে রাস্তায় দাঁড়িয়েছে কেউ কি বলেছে কেউ বলেনি তবে এই যে নেমেছে শিশুরা এই যে স্কুলের মেয়েরা নেমেছে এইটাই জানিয়ে দেখি গণ বিস্ফোরণের একটি পূর্বাভাস একটি পূর্ব লক্ষণ আমাদের আন্দোলনের অভিজ্ঞতার আলোকে আপনাকে বলে রাখছি আপনাকে আবার যেদিন বাংলাদেশে গণ বিস্ফোরণ করবে সেদিন আপনাকে এটি স্মরণ করিয়ে দিয়ে বলবো যে আপনি বারবার দিন তারিখ খর জানতে চেয়েছেন আর আমি বলেছিলাম যে এই ছাত্রীরা কমলমতি ছাত্রীরা নেমেছে এই কোমলমতি ছোট্ট ছোট বাচ্চারা ঢাল সরকে দিয়ে দেবেছে ওই নবম শ্রেণীর যে বাচ্চাটি ছেলেটি বত্রিশ নম্বরে এসেছে যে কোমলমতি ছাত্ররা মোহাম্মদপুরের স্কুলে বসে জয় বাংলা স্লোগান দিচ্ছে তোমার নেতা আমার নেতা শেখ মুজিব শেখ মুজিব স্লোগান দিচ্ছে সেই কোমলমতি ছাত্ররা কি বলতে চায় কি জানান দিতে চায় কাজে আমি আপনাকে সেই দিন মনে করিয়ে দেবো যে দীর্ঘ আপনি সিগনাল for a better and successful movement. নানু ভাই আপনার এখানে যুবলীগের একজন ইকবাল হোসেন কুমিল্লা যুবলীগের আপনার কাছে প্রশ্ন রেখেছে যে শেখ হাসিনার জন্য তারা মানে কি বলে এটাকে ডাকে শুধু ঢাকায় নয় সারা বাংলাদেশে লকডাউন সফল হয়েছে তৃণমূলের নেতাকর্মীরা নেতৃত্বের জন্য জীবন দিতে প্রস্তুত অনেক নেতাকর্মী অর্থের অভাবে মানে মুখ মুভ হতে পারছে না আর কি দুঃখিত আমি প্রশ্নটা বুঝতে পারিনি টাকার অভাবে অনেকেই মুভ করতে পারছে না কর্মসূচিগুলো আরো ভালোভাবে জয়েন করতে চায় তারা আর কি না আমি জারীদা ওরে কোরো বুঝার বা ওনার এলাকার সংসদ সদস্যকে আমি জানতেবললে আমি খুব খুশি হব আমাদের উদ্বুদ্ধ করতে হবে এই লড়াই অত্যন্ত কঠিন লড়াই এই লড়াই আমাদের জিততে হবে জি এমনিতে আমরা দেখলাম কত যখন লকডাউন হচ্ছে ঢাকার বাইরে সেনাবাহিনীর সামনেও তারা বিক্ষোভ করেছে সেনাবাহিনী কিছু বলেনি সেনাবাহিনী কি তাদের অবস্থানটি বদলাচ্ছে আমি এই বিষয়টি স্পর্শকাতর বিষয় আমি এটা আমি বলবো না তবে আমি একটি কথা বলবো দেখেন এই সরকার কথা বলব ধ্বংসকারী একটি সেনাবাহিনী ধ্বংস করেছে ছিল আমাদের আশা ভাষার স্তর সেনাবাহিনী সেই সেনাবাহিনীকে যে আদালতে যে অপরাধ ট্রাইব্যুনালে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী অপরাধীদের বিচার হয়েছে সেই আদালতে সেনাবাহিনী চৌকস কর্মকর্তাদের নিয়ে এসছে এটা হতে পারে না এটা চলতে যাওয়া যেতে পারে না তারা দেশ প্রার্থিকার স্বাধীনতা সর্বমত রক্ষার জন্য অদন্ত্র বহুল তাদেরকে কেন আন্তর্জাতিক অবরাধ ট্রাইব্যুনালে তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে কাজে আমি বলবো এটি বন্ধ করুন আর সেনাবাহিনীর বিষয়ে যে তাদের রোলের ব্যাপারে যে কথা বলেছেন এ ব্যাপারে আমি কোনো কথা বলবো না আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তাদের আমি তাদের আত্মমর্যাদা নিয়ে থাকবে কোনোভাবেই যেন তাদের আত্মমর্যাদা খুণ